অর্থাৎ এই শিক্ষক এক এমন জিনিস যা কি করে না, মানুষ থেকে উন্নত মানুষ করে। আমরা সবাই মানুষ, আমরা সবাই কি হতে চাই? আরো উন্নত হতে চাই, উন্নত মানুষ হতে চাই। এবং এটাই বিভিন্ন অন্যান্য যত রকম প্রজাতির জীব আছে তার থেকে আমাদের আলাদা করে, কারণ তারা তাদের বৈশিষ্ট্যকে আর উন্নত করতে পারে না। একটা মশা, সে তার বৈশিষ্ট্যকে উন্নত করতে পারে কি? পারে না। কিন্তু আমরা পারি। তাহলে আমরা পারি কেন পারি, কি জন্যে পারি? না, আমরা শিক্ষা লাভ করতে পারি, অর্জন করতে পারি। সেজন্যে আলেকজান্ডার আলেকজান্ডার the great উনি বলতেন যে আমি মানুষ হয়েছি আমার মা বাবার কারণে, কিন্তু আমি এই যে এরকম জায়গায় পৌঁছেছি সেটা আমার শিক্ষকের কারণে। অর্থাৎ তোমরা প্রত্যেকেই ভালো আছো, আরো ভালো হবে। এর পিছনে যেমন মা বাবার ভূমিকা আছে, তারপরে যদি কারো ভূমিকা থাকে সেটা হচ্ছে শিক্ষকের। এবং এই যে ভালো হওয়ার পিছনে শিক্ষকের ভূমিকা, সেটা নির্ভর করবে কিসের উপর? ছাত্র শিক্ষক সম্পর্কের উপর। যে কোনো সম্পর্ক কিভাবে সৃষ্টি হয় বলতো?